রংপুরের কাউনিয়া উপজেলায় হারাগাছে সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে ড্রেজার মেশিনের সাহায্যে লোকালয় ও নদী তীরবর্তী এলাকা থেকে অবৈধভাবে চলছে বালু উত্তোলন। এতে হুমকির মুখে সেতু, বসতবাড়ি ও ফসলি জমি। এদিকে উপজেলা প্রশাসন বলছে, বেআইনিভাবে কেউ বালু উত্তোলন করলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদন, আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
কোথাও প্রধান সড়ক, আবার কোথাও ব্রিজ কিংবা ফসলি জমি, এমনকি নদীর বাঁধ ও বসতবাড়ির পাশে এভাবেই ড্রেজার মেশিন বসিয়ে উত্তোলন করা হচ্ছে বালু। রংপুরের সদর উপজেলা সহ জেলার ছয় উপজেলার লোকালয় ও তিস্তা, ঘাঘট এবং মানাস সহ কয়েকটি নদী থেকে প্রায় দুই শতাধিক পয়েন্টে চলছে অবৈধভাবে বালু উত্তোলনের এ মহোৎসব। এতে আতঙ্কে এলাকাবাসী, হুমকির মুখে মানাস নদীর ওপরে দাঁড়িয়ে থাকা সদরঘাট সেতু। অভিযোগ দিয়েও প্রতিকার মিলছে না কোনোভাবেই, বলছেন এলাকাবাসী।
সবাইকে বলছি, এই যে আমাদের এই যে মাটি কষ্ট করা কিনা, এগুলো সব ভাঙে যাচ্ছে। আবার ছোটো ছোটো বাচ্চারা আছে, পুকুরে পড়বে, এগুলো জামিনদার কেউ নেয় না।
তে গরিব মানুষ, আমরা গরিব মানুষ, জমি এক না টাকটক করিয়ে কিনছি, তাই যদি ভাঙি যায় তাহলে সরকারের কাছে আর কি চাবো?
যেমন আজকে আমি বক্তব্য দিচ্ছি, এরা যদি শুনতে পারে আবার তুমকি হামকি দেবে এবং ধরবে মারবে, এই রকম এদের এদের কার্যকলাপ।
এই তো ট্রাক যায়, টলি যায়, এই তো তো নানা দম আরাম নেই, নেন নেই। সরকারের তো এটা বিশেষ চাই।
তবে সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে বালু উত্তোলনের বিষয়টি আমলে নিয়ে নিয়মিত অভিযান চলছে বলে দাবি এই উপজেলা নির্বাহী কর্মকর্তার।
আমার এসিল্যান্ডের মাধ্যমে কিন্তু এখানে আমরা অভিযান পরিচালনা করেছি। এখন তহসিলদারদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে খবর পাওয়া মাত্রই জানানোর সাথে সাথে তারা যেন ওখানে যায় এবং নিয়মিত মামলা দায়ের করে। আমরা চেষ্টা করব তাদেরকে আইনের আওতায় আনার জন্য।
অবৈধ বালু উত্তোলন ও জেলায় দ্রুত নির্দিষ্ট সরকারি বালুমহাল ঘোষণা করে রাজস্ব আদায় বৃদ্ধি ও ফসলি জমি রক্ষার উদ্যোগ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আর এমন প্রত্যাশাই স্থানীয়দের। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.